আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আবার আপনাদের কাছে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা শুরু করেছি মূলত সকালবেলা। সকালবেলা বলা চলে না, তারপরও 8টা বেজে গেছে। একদিন অনেক সকালবেলা আপনাদের ঘুম থেকে উঠে দেখাবো যে আমাদের চারপাশটা সকালবেলাটা কেমন থাকে, মানে কিছুই দেখা যায় না, কোনো গাছপালাই দেখা যায় না। তারপরও এখন 8টা বাজে, তারপরও দেখেন কিছুই দেখা যাচ্ছে না। তো আর মেরিন সকালবেলা ওর ঘুম থেকে উঠে একটা বায়না, ওর বাবাকে নিয়ে ও বাহিরে ঘুরে আসবে। তো এই যে বাহির থেকে ফুল নিয়ে আসছে, আর ফুল নিয়ে এসে আমাকে দিচ্ছিল। এটাও সব সময় করে, আর প্রতিদিনই ও বাহিরে যায় আর কি সকালবেলা। তো তখন ওকে এরকম প্যাকেট ট্যাকেট করে তারপর বাহিরে পাঠানো হয় যেন ঠান্ডাটা না লাগে। কিন্তু তারপরও চেষ্টা করি ওকে বাহিরে বের না করে, কিন্তু ও শোনে না। ও বাহিরে যাবে তো যাবেই, কোনোভাবে হলেও যাবে। তো এসে আমাকে ফুল দিচ্ছিল। তো তারপর মেহেরিন আর মেহেরিনের বাবা বাইরে হাঁটাহাঁটি করছিল, আর আমি সকালের নাস্তাটা তারপর ঘরটর এগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমাদের বাসায়ও লাইট টাল দিয়েছে আর কি, লাউ তারপর বটবডি আরও কিছু সবজি লাগিয়েছে, এগুলো আস্তে আস্তে আপনাদের দেখাবো। আর লাউ গাছটা ভালোই বড় হয়ে গেছে। তো এটাতে সারটা দিয়ে কঞ্চি করে দিয়েছে যেন লাউ গাছটা টালে উঠতে পারে। আর এখানে এই যে বুড়ি বুড়ি দেখেন একটা লাঠি নিয়ে বাহিরে বের হয়ে গেছে। তো ও সকালবেলা বের হয় রোদ উঠলে, তারপর ওকে বের করার চেষ্টা করি। কিন্তু আজকে অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে গেছে আর বাহিরের জন্য বায়না ধরে গেছে। তো কি করব, এই যে বাহিরে বের করে দিয়েছে, এখন ঘরে আর ওকে রাখাই যাবে না, এরকম একটা অবস্থা। তো অনেক দিন ধরেই আমার ব্লগ দিতে পারি না আর কি। তো একটু সমস্যার মধ্যে ছিলাম, আবার আমার আব্বু অসুস্থ ছিল, অনেক দিন ঢাকায় ছিলাম, এটার জন্য আরও বেশি সমস্যা হয়েছিল। মানে ভিডিও করার কোনো মন মানসিকতা ছিল না, এটার জন্য ভিডিও দেওয়া হয়নি। তো তারপর আমি বাসায় এসেছি, অনেক দিন হয়েছে, এর মধ্যে আমি অসুস্থ ছিলাম, মেহেরিন অসুস্থ ছিল অনেকটাই। তো এটার জন্য আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করা যায় আর কি। তো এই যে সকালবেলা মেহেরিন কিন্তু এই যে হাঁটাহাঁটি করছিল, তারপর ওর একটা স্বভাব কি, বাইরে বের হলে পাতা তারপর লাঠি এগুলো নিয়ে খেলাধুলা করে আর কি। তো তারপর ওর বাবা বাহিরে চলে গেছে, আর আমি মেহেরিনকে নিয়ে রুমে এসে পড়েছি, ওকে একটা ডিম সিদ্ধ করে দিলাম। এখন মাশাআল্লাহ আমার মেয়েটা নিজে নিজে খেতে পারে, ও নিজে নিজে খেলে ওকে দেই, কিন্তু আমি চেষ্টা করি ওর খাওয়ার ফাঁকে ফাঁকে আমি ওকে খাবারটা পুরোটা শেষ করে দিই, না হয়তো খাবারটা ফেলে নষ্ট করে ফেলবে আর কি। প্রথম 2-3 বার ভালোই খায়, তারপর মানে শুরু হয়ে যায় খাবারটা নষ্ট করার জন্য বায়না।
তো এখন কিন্তু দুপুর 2টা বাজে প্রায়, 2টা না, এখন দুপুর আর এই 12টা বাজে এরকম আর কি। তো তখনই মেহেরিনকে আমি এই যে কাপড় টাপড় একটু চেঞ্জ টেঞ্জ করে তারপর বাহিরে বের করে দিয়েছি খেলাধুলা করার জন্য, কারণ ওকে আমি একটু পরই গোসল টোসল করিয়ে দিয়ে আর বাহিরে বের করব না, একদম বের হবে যদি হয় তাহলে বিকালে। তো এই যে বাইরে একটু হাঁটাহাঁটি করছিল আর আমি একটু বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম, কারণ আপনাদের ভাই আমাদের আরেকটা জমিতে গিয়েছিল, তো সেখান থেকে লাউ নিয়ে আসবে, সেটার জন্য আমি ওনার জন্য দাঁড়িয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো, কারণ ওনা জমিতে কিছু লোক আসছে, ওনাদের কিছু সবজি পেরে টেরে দিতে হবে আর কি, এটার জন্য আপনাদের ভাই ওখানে ছিল আর আমাকেও সবজি টেনে দিতে পারছিল না আর আমিও যেতে পারছিলাম না। তো এখানে একটা ভাবি ধান শুকা দিয়েছিল আর কি। এখন কিন্তু আমাদের এখানে সবারই ধান উঠে গেছে, সবাই ধানটা শুকা দিবে, শুকা দিয়ে তারপর সিদ্ধ করবে, সিদ্ধ করে তারপর শুকা দিয়ে তারপর ভাঙাবে, তারপর সারা মাস না 6 মাস খায়, আবার 6 মাস পর আবার ধান বোনে আর কি এরকম। তো উনি ধান শুকাচ্ছিল আর আমি মেহেনের বাবার জন্য মানে দাঁড়িয়েছিলাম যে কখন আসবে। এরকম করতে করতে মেহেনের বাবা একটা ছোট্ট একটা লাউ নিয়ে চলে আসছে। তো আমাদের লাউ গাছ হলেও আমাদের এত লাউ খাওয়া হয় না, কারণ মেহেনের বাবা জমির ওরকম কিছু আমাদের মানে তুলে এনে খাওয়ার জন্য দেয় না আর কি। তো এটার জন্য লাউয়ের টালি <laughs> বাসায় লাগিয়ে দিয়েছে। তারপর যেসব সবজিগুলো জমি থেকে নিয়ে আসবো সেসব সবজিগুলো প্রায় অনেকটাই বাসার মধ্যে লাগিয়ে দিয়েছে, যেন ওইখান থেকে না নিতে হয় আর কি। আবার আমি এমনিতেও বাসা থেকে একটু বের কম হই, এটার জন্য আমি এটার জন্য বাসার মধ্যেই অনেক গাছগাছালি লাগিয়ে দিয়েছে, সেটা আমি আপনাদের সাথে অন্য কোনো সময় শেয়ার করব। তো এই যে কথা বলতে বলতে মেহেনের বাবা লাউ নিয়ে চলে আসছে, আর এর মধ্যে মেহরিনটাও ঘুমিয়ে গেছে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি রান্নাটা শুরু করব আর কি, কারণ আমাদের এখানে দিনের বেলায় কারেন্ট থাকে না। তো ওকে ঠান্ডা ঠান্ডা তো এটার জন্য ওকে তাড়াতাড়ি শুয়ে দিয়েছি যে শুয়ে থাকবে তখন আর বেশি করবে না আর কি। তো তারপর আমি রান্নাটা করে নিয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে ফেলেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ আমার ফোনে চার্জ ছিল না। আর এর মধ্যে এই যে কারেন্ট চলে আসছে, ফোনে চার্জ দিয়েছি। আর সন্ধ্যাবেলা মেহরিনকে পাস্তা খেতে দিয়েছি। ও এমনিতেও পাস্তা অনেক পছন্দ করে, আর ওকে দিলে না ও মানে পুরোটা শেষ করার চেষ্টা করে। আজকে একটু বেশি দিয়েছি, দেখি কতটুকু খায় আর কি। তো ও খাবার ফেলছিল, এটার জন্য আমি বলেছিলাম তুমি কেন ফেলছো, এই যে দেখেন মুখটা গোমড়া করে রেখে দিয়েছে আর কি। অনেক দুষ্ট, ওকে একটু বকা টকা দিলে এটা বোঝে যে ওকে বকা দিচ্ছি। তো দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় করে ফেলেছি। ভিডিওটাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন আমার মেয়েটা এই শীতের মধ্যে ভালো থাকে, সুস্থ থাকে, ঠান্ডা যেন না লাগে। তো তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।